এবার আমি সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে নিব স্বাদ বাড়ানোর জন্য। হুম, অনেক মজা হয়েছে।
সত্যি অনেক মজা হয়েছে।
হুম, তুমি খেয়ে দেখো।
তাই মিম, তুই খায় কত কেমন হয়েছে? হুম হুম অনেক মজা, অনেক মজা হয়েছে। Thank you so much.
আর লাড়াচাড়া দিয়ে নিব টপ টপ করে।
হুম
আজকে আমি নুডলস রান্না করছি। প্রথমেই পানি সিদ্ধ করার পরে আগে দিয়ে নিয়েছি নুডলস। আমরা সবসময় ভেঙে দেই, কিন্তু আমি এখন এখন থেকে এভাবে দিব, ঠিক আছে? ঠিক এভাবে দেবেন। এটা হচ্ছে আমার নুডলস আমার নুডলস দেওয়ার নতুন একটা টেকনিক। এবার আমি অয়েলটা দিয়ে নিব। হবে আমি এখানে একটুখানি তেল দিয়ে দিচ্ছি নিচ্ছি অনেক মানুষ কিন্তু এই জন্য কতগুলা কেটে নিয়েছি।
অল্প লেটুস পাতা, তারপর
পেঁয়াজ আছে এখানে, মরিচ আছে এখানে, টমেটো আছে এখানে, বাঁধা কি যেন পাতাকপি আছে, বাঁধাকপি আছে।
বাঁধাকপি, ঠিক আছে। ওকে, এগুলো সব তুমি তৈরি করেছো কি নুডলস রান্না করার জন্য?
হ্যাঁ,
ওকে, রসুন দিয়ে
এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে লেড়ে লাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি রসুনটাকে লাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি রসুনটাকে ব্রাউন করে নিব। ব্রাউন হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, চিকেনগুলোকে।
একটু সল্ট দে।
এরপর আমি সল্ট দিয়ে নিব, একটু ব্ল্যাক পেপার। এবার এবার আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে। এবার লাড়া দিয়ে নিব।
হুম
এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি, লাড়া দিয়ে নিব। এবার বাঁধাকপি এবার বাঁধাকপি কুচি দিয়ে নেব, আর দিয়ে নিব।
দেখেন
এবার গাজরটাও দিয়ে নিচ্ছি। ডিমটা আমি ফাটিয়ে দিব। এবার আমি নুডলস গুলোকে ঢেলে নিব। এবার কাঁটি চামচ দিয়ে ভালো করে লাড়া দিয়ে নিব, কেননা এটা এত মোটা যে আমি লাড়তেই পারবো না।
অনেক মিম
এবার আমি কোকোলা মশলা দিয়ে নিচ্ছি।
এবার স্বাদ
এবার সাদা ম্যাজিকও দিয়ে নিচ্ছি। এবার আমি সয়া সস দিয়ে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে সয়া সস দিয়ে নিব সুন্দর করে দিয়ে নিব।
একটু টেস্টিং সল্ট নিয়ে
নিচ্ছি।
ওই
এবার আমি সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে নিব স্বাদ বাড়ানোর জন্য।
টমেটো
পাতা দিয়ে নিচ্ছি, চালা দিয়ে নিচ্ছি।
এত
এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। ওকে, সুন্দর করে গুটিয়ে নাটিয়ে।
তো এবার একটু ব্ল্যাক পেপার দিয়ে নিচ্ছি, যেন স্পাইসিসটা বেশি বাড়ে। এবার আবারও লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল নুডলস, এখন আমি খাবো।
সুবা, তুমি যে রান্না করছো তোমারটা তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ খাচ্ছি, দাঁড়াও দেখি কেমন হয়েছে। আমার নিজের রেসিপি নিজেই খাবো।
হুম,
হুম, অনেক মজা হয়েছে।
সত্যি অনেক মজা হয়েছে।
হুম, তুমি খেয়ে দেখো, অনেক মজা হয়েছে।
তাই
অসাম অসাম।
ট্রাই করতেছি।
না না,
হুম, খা। হুম, সেই হয়েছে, সেই সুবা অনেক মজা হয়েছে। মিম খায় দেখ, মিম তুই খায় কত কেমন হয়েছে? হুম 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 অনেক মজা, অনেক মজা হয়েছে। Thank you Suba.
এরকম আরো রান্নার ভিডিও দেখতে এবং মজা মজা ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।